ডরাইছি।
কুসুম, কুসুম, কেন গেলি ওখানে? মায়ের কথা কানে যায় না? আমি তো তোকে বলেছি, ওরা যদি তোকে মেরে ফেলতো আজ আমি কি নিয়ে বাঁচতাম? আমার একমাত্র সম্বল তুই।
মা, তুমি শুধু তোমার মেয়ের কথাই চিন্তা করবে, শিবলি ভাইয়ের কথা।
চুপ! আমি কিছু জানতেও চাই না, কিছু শুনতেও চাই না।
মা, এমন স্বার্থপরের মতো কথা বলো না।
স্বার্থপর? আমি স্বার্থপর? আমার মেয়ের নিরাপত্তা নিয়ে ভাবা আমার স্বার্থপরতা?